আজ আমি এমন এক মহান বিজ্ঞানীর সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, যিনি বিজ্ঞানের জগতে বিপ্লব ঘটিয়েছেন। তিনি মারি কুরি। তিনি জন্ম 1867 সালে পোল্যান্ডের ওয়ারশ শহরে। ছোটবেলা থেকেই তিনি বিজ্ঞানের প্রতি অসম্ভব আগ্রহী ছিলেন, কিন্তু তখনকার সমাজে নারীদের উচ্চশিক্ষার সুযোগ ছিল না। তাই তিনি কঠোর পরিশ্রম করে ফ্রান্সের সোরবন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং পদার্থবিদ্যা ও রসায়নে ডিগ্রি অর্জন করেন। বিজ্ঞান ও গবেষণা। মারি কুরি তার স্বামী পিয়ের কুরির সঙ্গে মিলে রেডিওধর্মিতা নিয়ে গবেষণা করেন। তিনি পোলোনিয়াম ও রেডিয়াম নামে দুটি নতুন মৌলিক পদার্থ আবিষ্কার করেন, যা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনে। তার গবেষণার ভিত্তিতেই পরবর্তীতে ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপি পদ্ধতি ব্যবহার শুরু হয়। নোবেল পুরস্কার ও স্বীকৃতি। মারি কুরি ইতিহাসের প্রথম নারী, যিনি 1903 সালে পদার্থবিদ্যা এবং 1911 সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন। এখন পর্যন্ত তিনিই একমাত্র ব্যক্তি, যিনি দুটি ভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার অর্জন করেছেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি মোবাইল এক্স-রে ইউনিট তৈরি করেন, যা আহত সৈনিকদের চিকিৎসায় ব্যবহার করা হয়। তবে দীর্ঘদিন উচ্চমাত্রার রেডিয়েশনের সংস্পর্শে থাকার কারণে তিনি অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ায় আক্রান্ত হন এবং 1934 সালে মৃত্যুবরণ করেন।